Welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আবার হাজির হলাম দশম শ্রেণীর জীবনবিজ্ঞান নিয়ে। আজকে জীবনবিজ্ঞানের চতুর্থ অধ্যায় অর্থাৎ অভিব্যক্তি ও অভিযোজন, এই চ্যাপ্টার চ্যাপ্টারের শর্ট কোশ্চিন সম্পর্কে আলোচনা করা হবে। আজকে আলোচনা করা হবে এমসিকিউ, এক কথায় উত্তর দাও, এই দুই ধরনের কোশ্চিন সম্পর্কে। বাকি যে কোশ্চিনগুলো রয়েছে, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো, তারপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান, এই সমস্ত কোশ্চিন নেক্সট ভিডিওতে আপলোড করা হবে। তো আজকে যে বিষয় সম্পর্কে আলোচনা করা হবে বা যে কোশ্চিনগুলো আলোচনা করা হবে, এগুলো কিন্তু তোমরা মন দিয়ে দেখবে এবং শুনবে। কিছু কিছু কোশ্চেনের অ্যান্সার বড় রয়েছে, সেগুলো কিন্তু তোমরা খাতায় সঙ্গে সঙ্গে লিখে নিবে। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। এই যে বইটি রয়েছে এটি দু হাজার চব্বিশ সালের আপডেট। রাইটারের নাম হচ্ছে ডক্টর চৌধুরী ভট্টাচার্য সাতরা এবং এটা হচ্ছে সাতরা প্রকাশনীর বই। প্রথম যে এমসিকিউটি রয়েছে সেটি হলো, প্রাণের উৎপত্তির জন্য কোন যৌগটি সবচেয়ে প্রয়োজন? তাহলে প্রাণ যে প্রাণের যে উৎপত্তি ঘটেছিল এখানে কোন যৌগটি সবচেয়ে বেশি প্রয়োজন রয়েছে, সেটা হচ্ছে তোমার নিউক্লিক অ্যাসিড। তাহলে এ দাগের কোশ্চিন কোশ্চেনের অ্যান্সার হয়ে গেল নিউক্লিক অ্যাসিড। দুই নম্বর কোশ্চিন, জীবনের উৎপত্তি রাসায়নিক তত্ত্বটি প্রকাশ করেন। তাহলে এই যে জীবনের উৎপত্তির রাসায়নিক তত্ত্বটি কে প্রকাশ করেছিলেন? বিজ্ঞানী ওপারিন ও হ্যালডেন। তাহলে দুই নম্বর কোশ্চেনের অ্যান্সার হয়ে গেল বি। যোগ্যতমের উদ্বর্তন কথাটির সমর্থক কে? তাহলে যোগ্যতমের উদ্বর্তন এটি কার লেখা? এটা হচ্ছে বিজ্ঞানী ডারউইনের। চার নম্বর কোশ্চিন, অরিজিন অফ স্পেসিস বইটি কার লেখা? এই বইটি হচ্ছে বিজ্ঞানী ডারউইনের লেখা। তাহলে অপশান এ হচ্ছে সঠিক। পাঁচ নম্বর কোশ্চিন, ডারউইন তত্ত্বের মূল প্রতিপাদ্য বিষয়টি হলো। তাহলে ডারউইন তত্ত্বের মূল প্রতিপাদ্য বিষয়টি হচ্ছে প্রাকৃতিক নির্বাচন। তাহলে অপশান সি হচ্ছে রাইট। ছয় নম্বর কোশ্চিন, অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম কার মতবাদ? তো অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম এটি হচ্ছে ডারউইনের মতবাদ। তাহলে ছয় নম্বর কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেলাম এ। ঠিক আছে।
কোশ্চেন নম্বর সেভেন, ঘোড়ার আদি পূর্বপুরুষ কোনটি? তাহলে ঘোড়ার আদি আদি পূর্বপুরুষ ছিল ইওহিপ্পাস, ঠিক আছে, তাহলে অপশান সি হচ্ছে রাইট। আট নম্বর কোশ্চেন, নিচের কোনটি সমসংস্থ অঙ্গ নয়? তাহলে সমসংস্থ অঙ্গ নয় আদা, আলু, ওল, হলুদ, মানে এদের কাজ হচ্ছে একই। নয় নম্বর কোশ্চেন, কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? এদের মধ্যে নিষ্ক্রিয় অঙ্গ নয় মানু পুরুষ মানুষের স্তন গ্রন্থি, এটা কিন্তু নিষ্ক্রিয় অঙ্গ নয়। কোশ্চেন নম্বর দশ, পৃথিবীতে প্রাণ সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল, তাহলে যখন পৃথিবী সৃষ্টি হয় তখন কিন্তু পৃথিবীতে যে গ্যাসটি ছিল না সেটি হচ্ছে অক্সিজেন গ্যাস। কোনটি জিরোফাইট উদ্ভিদ? তাহলে এদের মধ্যে কোনটি জিরোফাইট উদ্ভিদ? ক্যাকটাস হচ্ছে জিরোফাইট উদ্ভিদ। তাহলে এগারো নম্বর কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেলাম বি। বারো নম্বর কোশ্চেন, পায়রার বায়ুথলিতে কয়টি এয়ার স্যাক থাকে? তাহলে আমরা সবাই জানি পায়রার বায়ুথলিতে কয়টি এয়ার স্যাক থাকে? নয়টি। এটা খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তেরো নম্বর কোশ্চেন, পটকার কোথায় রেড গ্রন্থি থাকে? তাহলে পটকার অগ্রপ্রকোষ্ঠে রেড গ্রন্থি থাকে, তাহলে অপশান এ হচ্ছে সঠিক। চোদ্দ নম্বর কোশ্চেন, এটা দু হাজার তেইশ সালে এসছে, নিচের কোনটি ডারউইন মতবাদের বক্তব্য নয়? তাহলে ডারউইন এদের মধ্যে কোনটা বলেননি? সেটা হচ্ছে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, এটা হচ্ছে ল্যামার্কের মতবাদ, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। পনেরো নম্বর, মৌমাছির ওয়াগটেল নৃত্যের মহড়া দেখতে কেমন? তাহলে ওয়াগটেল নৃত্য দেখতে কেমন লাগে? ইংরেজি আট অক্ষরের মতো, ঠিক আছে, তাহলে অপশান ডি হচ্ছে রাইট, আট আকৃতির। ষোলো নম্বর, উটের দেহকোষে জল সরবরাহ হয়, তাহলে উটের দেহকোষে কোথা থেকে জল সরবরাহ হয়? তাহলে কুজের চর্বি থেকে। উটের পিঠে যে কুঁজটা থাকে সেই কুজের চর্বি সঞ্চিত থাকে, সেই চর্বি থেকে কিন্তু তার দেহে জলটা সরবরাহিত হয়, তাহলে অপশান সি হচ্ছে রাইট। আমাদের দেশে পার্থেনিয়াম একটি বহিরাগত প্রজাতি, এটি যেখানে জন্মায় সেখানে অনেক দেশীয় প্রজাতির উদ্ভিদ বাঁচতে পারে না। এটি ডারউইন তত্ত্বের একটি প্রতিপাদ্যকে প্রতিষ্ঠিত করে, প্রতিপাদ্যটি শনাক্ত করো। তাহলে বহিরাগত প্রজাতি আমাদের দেশের দেশীয় প্রজাতিকে বৃদ্ধি লাভ হতে দিচ্ছে না, তাহলে এটা হচ্ছে কোনটা প্রতিপাদ্য? আন্তঃপ্রজাতির সংগ্রাম।
আঠারো নম্বর কোশ্চেন, পর্ণকাণ্ড হলো, তাহলে পর্ণকাণ্ডটা কি? এটা হচ্ছে পরিবর্তিত পাতা, মানে পাতা পরিবর্তিত হয়ে কাণ্ডের আকার ধারণ করেছে। শ্বাসমূল থাকে, শ্বাসমূল কোন উদ্ভিদে থাকে? আমরা সবাই জানি সুন্দরী গাছে শ্বাসমূল থাকে। কুড়ি নম্বর কোশ্চেন, রাসায়নিক বিবর্তনবাদ কার মতবাদ? তাহলে রাসায়নিক বিবর্তনবাদ হচ্ছে বিজ্ঞানী ওপারিন ও হ্যালডেনের মতবাদ। ঠিক আছে, তাহলে কুড়ি নম্বর কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেলাম বিজ্ঞানী ওপারিন ও হ্যালডেন। একুশ নম্বর, প্রথম জীবন সৃষ্টি হয়েছিল কোথায়? তাহলে আমরা জানি প্রথম জীবন সৃষ্টি হয়েছিল সমুদ্রের জলে, তাহলে অ্যান্সার হয়ে গেল সমুদ্রে। বাইশ নম্বর কোশ্চেন, সমসমস্ত অঙ্গ গঠিত হয় কি কারণে? সমসমস্ত অঙ্গ গঠিত হয় অপসারী অভিব্যক্তির কারণে, তাহলে অপশান এ হচ্ছে সঠিক। ঠিক আছে, আচ্ছা, যারা আমার চ্যানেলটিকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিতে লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলে ভুলবে না। পরবর্তী কোশ্চেন, কুমিরের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা হলো, তাহলে কুমিরের হৃৎপিণ্ডে কটি প্রকোষ্ঠ রয়েছে? বলে চারটি, তাহলে অপশান সি হচ্ছে রাইট। চব্বিশ নম্বর কোশ্চেন, নিচের কোন প্রয়োজনের জন্য মৌমাছি অগেল অগল নৃত্য করে তা স্থির করো। তাহলে মৌমাছিরা অগল নৃত্য কেন করে? সেটা হচ্ছে অন্যান্য শ্রমিক মৌমাছিদের মৌচাক থেকে খাদ্যের উৎসের অভিমুখ ও দূরত্ব জানার জন্য, তাহলে অপশান বি হচ্ছে সঠিক। নিউম্যাটোফোর হলো, তাহলে নিউম্যাটোফোর কি? তাহলে নিউম্যাটোফোর হচ্ছে তোমার শ্বাসরন্ধ্র, তাহলে অপশান সি হচ্ছে সঠিক। ছাব্বিশ নম্বর, পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল, তাহলে এর আগে আলোচনা করা হলো দশ নম্বর কোশ্চিনে যে অক্সিজেন গ্যাস কিন্তু অনুপস্থিত ছিল, তখন কিন্তু অক্সিজেন গ্যাস ছিল না। সাতাশ নম্বর কোশ্চিন, নিচের কোনটি একই খাদ্যের জন্য অন্তঃপ্রজাতির সংগ্রাম? এটা দু দু হাজার আঠেরো সালে কোশ্চিনটি মাধ্যমিক বোর্ড এক্সামে এসছে। তাহলে একই প্রজাতির মধ্যে সংগ্রাম হচ্ছে পুকুরে রুই মাছের মধ্যে সংগ্রাম, মানে একটা রুই মাছের সঙ্গে আর একটা রুই মাছের মধ্যে সংগ্রাম হয়ে থাকে। আঠাশ নম্বর, নিচের কোন পরিবর্তনটি ঘোড়ার বিবর্তনে ঘটেনি? তাহলে ঘোড়ার যে বিবর্তন হয়েছিল এদের মধ্যে কোনটা হয়নি? তাহলে অপশান সিটা হয়নি, যে সরি অপশন বি দাগেরটা হয়নি, পায়ের সবকটি আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থে বৃদ্ধি, এটা কিন্তু ঘটেনি। ঠিক আছে, তাহলে অপশন বি হচ্ছে রাইট। উনত্রিশ নম্বর, নিচের কোনটি জিরোফাইট উদ্ভিদ? এর আগে আলোচনা করা হলো জিরোফাইট উদ্ভিদ হচ্ছে ক্যাকটাস। ত্রিশ নম্বর কোশ্চিন, নিচের কোনটি মাছের যুগ্ম পাখনা? তাহলে এদের মধ্যে যুগ্ম পাখনা মানে কি, জোড়ায় থাকে, এক জোড়া থাকে, সেটা হচ্ছে শ্রোণী পাখনা। ঠিক আছে, পরের কোশ্চিন, এক কথায় উত্তর দাও, প্রয়োজন অনুসারে তোমরা কিন্তু খাতায় নোট ডাউন করে নিও। এক নম্বর কোশ্চিনটি রয়েছে, প্রথম জীবের উৎপত্তি কোথায় হয়েছিল? তাহলে প্রথম জীবের উৎপত্তি হয়েছিল সমুদ্রের জলে। তাহলে লিখে নাও, সমুদ্রের জলে, সমুদ্রের জলে। দুই নম্বর কোশ্চিন, শর্করার রাসায়নিক উপাদানগুলি কী ছিল? তাহলে শর্করা যে রয়েছে তার রাসায়নিক উপাদানগুলো কি কি? রাসায়নিক উপাদান হচ্ছে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। তোমরা লিখে নাও, অ্যান্সারটা হচ্ছে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। তিন নম্বর কোশ্চিন, গরম তরল স্যুপ কোথায় সৃষ্টি হয়েছিল? তাহলে হট ডাইলট স্যুপ বা গরম তরল স্যুপ সৃষ্টি হয়েছিল সমুদ্রের জলে। তাহলে অ্যান্সারটা লিখে নাও, সমুদ্রের জলে, সমুদ্রের জলে গরম তরল স্যুপ সৃষ্টি হয়েছিল। আচ্ছা, নেক্সট কোশ্চিন, চার নম্বর কোশ্চিন রয়েছে, কোসারভেট এর প্রবক্তা কে? তাহলে কোসারভেট তথ্যের প্রবক্তা কে রয়েছেন? অ্যান্সারটা হচ্ছে ওপারিন। তাহলে বিজ্ঞানী ওপারিন, লিখে নাও, বিজ্ঞানী ওপারিন। ঠিক আছে, চার নম্বর। এরপরের কোশ্চিন, মিলার ও উরের পরীক্ষার প্রধান উপাদানগুলি কি ছিল? তাহলে মিলার ও উরের যে পরীক্ষা করেছিলেন সেখানে প্রধান উপাদান ছিল মিথেন, তোমরা লিখে নাও মিথেন সিএইচ ফোর, তারপরে ছিল অ্যামোনিয়া এনএস থ্রি এবং হাইড্রোজেন এইচ টু। ঠিক আছে, তাহলে তিন ধরনের উপাদান ছিল প্রধান, একটা ছিল মিথেন, তারপরে অ্যামোনিয়া এবং হাইড্রোজেন এইচ টু, এটা এন টু নয়, এটা এইচ টু। ঠিক আছে, ছয় নম্বর কোশ্চিন, ল্যামার্কের গ্রন্থের নাম কি? তাহলে বিজ্ঞানী ল্যামার্ক যে রয়েছেন তার গ্রন্থের নাম কি ছিল? গ্রন্থটার নাম হচ্ছে, আমি লিখে দিচ্ছি দেখে নাও, ফিলোসফি জুওলজি জুওলজিক ফিলোসফি। বানানটা হচ্ছে P H I L O S O P H I E, philosophy zoologique, Z double O L O G I Q U E, philosophy zoologique. পরের কোশ্চিন, কোশ্চিন নম্বর সাত, ডারউইনের গ্রন্থের নাম কি? ডারউইনের গ্রন্থের নাম হচ্ছে origin of species. Origin O R I G I N, origin of O F of species, S P E C I E S. ঠিক আছে, তোমরা খাতায় নোট ডাউন করে নাও। আট নম্বর কোশ্চিন, অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার কার মতবাদ? তাহলে অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার এটা হলো বিজ্ঞানী ল্যামার্কের মতবাদ। তাহলে উত্তরটা হয়ে যাচ্ছে বিজ্ঞানী ল্যামার্ক, ল্যামার্ক। নয় নম্বর কোশ্চিন, প্রাকৃতিক নির্বাচন কার মতবাদ? প্রাকৃতিক নির্বাচন হচ্ছে বিজ্ঞানী ডারউইনের মতবাদ। তাহলে লিখে নাও ডারউইন। দশ নম্বর কোশ্চিন, বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণের তুলনামূলক আলোচনা থেকে কোন তথ্যে পৌঁছানো যায়? তাহলে এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চিন এবং দু হাজার তেইশ সালে এসেছে। অ্যান্সারটা হচ্ছে ব্যক্তিজনী জীবজনীকে পুনরাবৃত্তি করে। তাহলে ব্যক্তিজনী, আমি লিখছি দেখে নাও, ব্যক্তিজনী, একটু অ্যান্সারটা বড় হবে, ব্যক্তিজনী জীবজনীকে, জীবজনীকে, জীবজনীকে পুনরাবৃত্তি করে, পুনরা পয়সু র দন্ত নয়াকার পুনরাবৃত্ত বয়রিকার তয়ে তয়ে যুক্ত বৃত্ত করে। ঠিক আছে, তাহলে অ্যান্সারটা আমরা পেয়ে গেলাম ব্যক্তিজনী জীবজনীকে পুনরাবৃত্ত করে। পরের কোশ্চিন, কোশ্চিন নম্বর এগারো, ডারউইন যে জাহাজে করে ভ্রমণ করেছিলেন তার নাম কি ছিল? তাহলে ডারউইন যে জাহাজে ভ্রমণ করেছিলেন তার নাম ছিল H M S H M S Beagle, B E A G L E, Beagle. ঠিক আছে, বারো নম্বর কোশ্চেন, অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম কার মতবাদ? তাহলে অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম এটা হচ্ছে বিজ্ঞানী ডারউইনের মতবাদ। তাহলে লিখে নাও ডারউইন, ডারউইনের মতবাদ। তেরো নম্বর কোশ্চেন, মিউটেশন তথ্যের মিউটেশন তথ্য এর প্রবক্তা কে ছিলেন? তাহলে মিউটেশন তথ্যের প্রবক্তা ছিলেন হুগো দা ভ্রিস। হুগো হয়রসু গয়কার, হুগো দা দয়জাফলা দা ভ্রিস, ভয়রাফলা ঋষি দন্তস্ব। চোদ্দ নম্বর কোশ্চিন, আধুনিক ঘোড়ার আদি পূর্বপুরুষের নাম কি ছিল? আধুনিক ঘোড়ার আদি পূর্বপুরুষের নাম ছিল ইওহিপ্পাস। ইও ইওহিপ্পাস, হয়ঋষি পয়ে পয়ে যুক্ত আকার দন্তাস্য, ইওহিপ্পাস। চোদ্দ নম্বর কোশ্চেন, সরি চোদ্দ নম্বর হয়ে গেল, পনেরো নম্বর কোশ্চেন, আধুনিক ঘোড়ার নাম কি? আধুনিক ঘোড়ার নাম হচ্ছে ইকুয়াস। ইকুয়াস, হাস্যই কয়রস্যু উনত্রিশ আকার দন্তেস্ব, ইকুয়াস। পরের কোশ্চেন, একটি সমবৃত্ত অঙ্গের উদাহরণ দাও। তাহলে সমবৃত্ত অঙ্গের উদাহরণ কি? আঙুরের আকর্ষ, মটরের আকর্ষ, এগুলো হচ্ছে সমবৃত্তি অঙ্গের উদাহরণ। তাহলে লিখে নাও আঙুরের আকর্ষ, যে আঙুর ফল রয়েছে তার আকর্ষ, আঙুরের আকর্ষ, ঠিক আছে, আকর্ষ। তারপরে কার আকর্ষ লিখবা? মটরের আকর্ষ, মটরের, ম ম ট রয়কার র, মটরের আকর্ষ, ঠিক আছে। তাহলে আঙুরের আকর্ষ, মটরের আকর্ষ, এগুলো হচ্ছে সমবৃত্তি অঙ্গের উদাহরণ। সতেরো নম্বর কোশ্চিন, সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের সমবৃত্ত কোনটি অভিসারী অভিযোজনের উদাহরণ? তাহলে সমসংস্থ এবং সমবৃত্তি এদের মধ্যে কোনটি অভিসারী রয়েছে? তাহলে অভিসারী হচ্ছে সমবৃত্তি অঙ্গ। তাহলে অ্যান্সারটা লিখে নাও তোমরা, সমবৃত্তি অঙ্গ, ঠিক আছে। আঠারো নম্বর কোশ্চিন, কোন প্রাণীর হৃৎপিণ্ডকে ভেনাস হৃৎপিণ্ড বলে? তাহলে মাছ, আমরা জানি মাছের হৃৎপিণ্ডকে বলা হয় ভেনাস হৃৎপিণ্ড। তাহলে অ্যান্সারটা কি হয়ে যাবে? মাছের হৃৎপিণ্ড।
উনিশ নম্বর কোশ্চিন, সমসংস্থ অঙ্গ কোন ধরনের বিবর্তনকে নির্দেশ করে? তাহলে সমসংস্থ অঙ্গ অপসারী অভিব্যক্তিকে নির্দেশ করে। অপসারী, অ প দন্ত সয়াকার রয়ে দীর্ঘই, ঠিক আছে? তাহলে লিখে নাও, সমসংস্থ অঙ্গ অপসারী অভিব্যক্তিকে নির্দেশ করে। কুড়ি নম্বর কোশ্চেন, বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গ সংস্থানগত অভিযোজন উল্লেখ করো। তাহলে বাষ্পমোচন রোধের জন্য ক্যাকটাসের দেহে কী ধরনের পরিবর্তন ঘটেছে? পাতাগুলি কাঁটায় রূপান্তরিত হয়েছে। তাহলে অ্যান্সারটা কি লিখবা? পাতাগুলি বা পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে, পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে, রূপান্তরিত হয়েছে, ঠিক আছে? তাহলে এটা কিন্তু বাষ্পমোচন রোধের জন্য ঘটেছিল। পরের কোশ্চেন একুশ নম্বর, মাক্ষেছর, অ্যাকচুয়ালি এটা ভুল আছে, মাক্ষেছর হবে না, মাছের কোন অঙ্গ মাছকে জলে ডুবতে ও ভাসতে সাহায্য করে? তাহলে আমরা জানি মাছের যে পটকা রয়েছে, এই পটকা কিন্তু মাছকে ডুবতে এবং ভাসতে সাহায্য করে। বাইশ নম্বর কোশ্চেন, পায়রার বায়ুথলির সংখ্যা কয়টি? তাহলে পায়রার দেহে কয়টি বায়ুথলি থাকে? নয়টি। এটা আমরা সবাই জানি যে পায়রার দেহে নয়টি বায়ুথলি থাকে। তেইশ নম্বর, শ্বাসমূল কোন গাছে দেখা যায়? শ্বাসমূল দেখা যায় সুন্দরী গাছে। তাহলে উত্তরটা লিখে নাও, সুন্দরী গাছে। চব্বিশ নম্বর, উটের লোহিত কণিকার একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তাহলে উটের লোহিত রক্তকণিকা যে রয়েছে তার বৈশিষ্ট্য কেমন? তাহলে উটের লোহিত রক্তকণিকাগুলো ডিম্বাকার। তাহলে লিখতে পারো যে উটের লোহিত রক্তকণিকার বৈশিষ্ট্য হলো দেখতে ডিম্বাকার, ঠিক আছে? এটা লিখতে পারো, অথবা লিখতে পারো উটের লোহিত রক্তকণিকাগুলোকে গুলো দুশো চল্লিশ পার্সেন্টেজ পর্যন্ত প্রসারিত হতে পারে। তাহলে এটা লিখে নাও, উটের লোহিত রক্তকণিকাগুলো দুশো চল্লিশ পার্সেন্টেজ পর্যন্ত প্রসারিত হতে পারে, হতে পারে, ঠিক আছে? পরের কোশ্চেন, উটের জলক্ষয় রোধের একটি উপায় উল্লেখ করো। তাহলে উট যে জলক্ষয় রোধ করে তার একটা উপায় কি? উট কি করে? শুষ্ক বিষটা ত্যাগ করে, শুষ্ক বিষটা ত্যাগ করে।
বিষ্ঠা। ঠিক আছে, এটা লিখতে পারো। অথবা লিখতে পারো উটের যে চামড়া রয়েছে সেটা অনেক পুরু, উটের যে চামড়া সেটা পুরু, এর মাধ্যমে কিন্তু সে জলক্ষয় রোধ করে। অথবা লিখতে পারো উট কি করে? ঘন মূত্র ত্যাগ করে, ঘন মূত্র ত্যাগ করে, এটাও লিখতে পারো। ঠিক আছে, তাহলে যে কোনো একটা লিখলেই হবে। ছাব্বিশ নম্বর, শিম্পাঞ্জিরা কিভাবে শক্ত খোলা ভেঙে খায়? তাহলে বাদামের যে শক্ত খোলা রয়েছে সেটা কিভাবে তারা ভেঙে খায়? তাহলে গাছের ডালকে তারা তারা হাতুড়ি হিসেবে ব্যবহার করে ও পাথরকে নেহা হিসেবে ব্যবহার করে, দিয়ে বাদামের খোলা ভেঙে তারা কিন্তু খেয়ে থাকে। তাহলে অ্যান্সার কি লিখবা আমি বলে দিচ্ছি, একটু লিখে নাও। গাছের ডালকে হাতুড়ি হিসেবে ও পাথরকে নেহা হিসেবে ব্যবহার করে এবং তারা বাদামের খোলা ভেঙে বাদাম খায়। পরের কোশ্চিন, লবণ সহনের জন্য সুন্দরী গাছের একটি অভিযোজন উল্লেখ করো। তো লবণ সহনের জন্য সুন্দরী গাছে কি অভিযোজন দেখা যায়? সুন্দরী গাছের পাতাগুলোতে লবণ সঞ্চিত হয় এবং বছরের কোনো এক সময় সে পাতাগুলো ঝরে পড়ে, এইভাবে তারা কিন্তু লবণ সহন করে। তাহলে অ্যান্সারটি লিখে নাও, আমি আরেকবার বলছি। সুন্দরী গাছ তার পাতায় যে লবণ গ্রন্থি রয়েছে সেই লবণ গ্রন্থিতে লবণ সঞ্চয় করে এবং বছরের কোনো এক সময় সে পাতাগুলো কি হয়, মোচন হয়ে যায়, ফলে লবণ কিন্তু লবণ সহন হয়ে যায়। আঠাশ নম্বর কোশ্চিন, মৌমাছির ভাষা কে আবিষ্কার করেন? বিজ্ঞানী ভন ফ্রিস। অ্যান্সারটা লিখে নাও, ভন ফ্রিস, ফয়রফলা ঋষি দন্তেস্ব, বিজ্ঞানী ভন ফ্রিস। অগটেল নৃত্য কারা করে? তাহলে অগটেল নৃত্য কারা করে? মৌমাছিরা। তাহলে অ্যান্সার লিখে দাও, মৌমাছিরা, মৌমাছিরা। পরের কোশ্চিন, পায়রার কটি যুগ্ম ও কটি অযুগ্ম ও কটি একক বায়ুথলি আছে? তাহলে যুগ্ম বায়ুথলি আছে ছয়টি আর একক বায়ুথলি আছে তিনটি। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এতদূর পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই অধ্যায়ের যে বাকি শর্ট কোশ্চেনগুলো, সেই শর্ট কোশ্চেনগুলো নেক্সট ভিডিওতে আপলোড করা হবে। ততক্ষণের জন্য তোমরা ওয়েট করো।